সুন্দর, my goodness. সকালটা ছিল একেবারে ঝকঝকে রোদে ভরা। হঠাৎ বর বলল, চলো আজ তোমার ইচ্ছে পূরণ করি। আর সেখান থেকেই শুরু হলো আমাদের হঠাৎ প্ল্যান করা, এক ভালোবাসায় ভরা ট্রিপ, খাওয়া আর ঘোরা দুটোই।
हाय हाय, बोल दिया ना मैं एक दिन seafood खाना खिलाने के लिए लेके आएगा। ओके, और आप ही। <laughs>
তো আমরা চলে এসেছি কোল্লাম সাঞ্চ বে নামে একটা seafood রেস্টুরেন্টে। ডিটেলসে আপনাদের এই রেস্টুরেন্ট সম্পর্কে বলবো, চলুন আগে ভেতরে যাই। ও আমাকে অপশন দিয়েছিল আলিপি যাবে না কোল্লাম যাবে। তো আলিপি তো আমি বহুবার গিয়েছি, এই কোল্লামের সি বিচ বা কোল্লামের এই রেস্টুরেন্টে কোনোদিন খাইনি। তো আমি বললাম যে কোল্লামই যাই, নতুন জিনিস দেখতে কার না ভালো লাগে বলুন। মাছ দেখে বলছে আমি পছন্দ করব, তারপর আমাকে কুক করে দেবে। इसमें क्या क्या मीन है?
ഇത് ബട്ടർ ഫിഷ്,
ये भेंडा,
I mean
ये भेंडा,
ഇത് റെഡ് സ്നാപ്പർ,
कच्चा
കരിമീൻ.
करीमीन क्या चाहिए?
हाँ ये मुझे कारी मीन चाहिए।
करीमीन हाँ, और और हाँ, एक फ्राई होने करना चाहिए curry?
വലുതെടുക്കാം.
Fry fry fry.
Fry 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 masala दे के अच्छा से फ्राई।
ഇതെടുക്കാമല്ലോ.
সিজন অনুসারে এখানে seafood পাওয়া যায়, তবে আপনি যদি মাছ খেতে চান তাহলে মাছটা আপনাকে পছন্দ করে দিতে হবে, তারপর আপনাকে বলে দিতে হবে যে আপনি কি খেতে চান, সেই মতো ওনারা রান্না করে দেবেন। শুধু ভিউজটা দেখুন, সমুদ্র থেকে কত সামনে। আর রেস্টুরেন্টটা যে আহামরি কিছু দেখতে তা কিন্তু নয়, ছোট্ট একটা কটেজ, কিন্তু ভিউজটা দারুণ। তো আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা অপেক্ষা করছি খাবারের জন্য। seafood খাওয়ার জন্য আমি ভাতের অর্ডার দিয়েছি, প্লেন ভাত, একদম সাদা প্লেন ভাত। আর ওদিকে আমার বর দিয়েছে চিকেন বিরিয়ানি। seafood এর মধ্যে আমরা অর্ডার দিয়েছি crab roast, prawn roast, squid fry, shell fry আর কারি ফিশ ফ্রাই। ওই যে মাছটা যেটা আমি পছন্দ করে ভাজতে দিলাম, এটা কিন্তু সামুদ্রিক মাছ নয়, এটা ব্যাকওয়াটারের মাছ। এখনও সমস্ত খাবারগুলো পৌঁছায়নি, ভাত চলে এসেছে, ক্র্যাব, প্রন আর মাছ ভাজা চলে এসেছে। তো চোখের সামনে এইরকম খাবার দেখে কি আর হাত গুটিয়ে বসে থাকা যায়? তো চলুন শুরু করি। আমি চিংড়ি দিয়ে শুরু করলাম, তারপরে খাবো ক্র্যাব। এখন যে খাবারটি এলো এটা হচ্ছে স্কুইড ফ্রাই। এর আগে আমি কোনোদিন স্কুইড ফ্রাই খাইনি, এই প্রথমবার। তবে সেল ফ্রাই খেয়েছি, ভালো লেগেছে। এই ক্র্যাব খেতে না একটু সময় লাগে, কিন্তু খেতে দারুণ। আমার বর আবার কোনোদিন ক্র্যাব খায়নি, তো ওকে একটু টেস্ট করাই। ওর অ্যালার্জি নেই, কিন্তু কোনোদিন খেয়ে দেখেনি কেমন লাগে।
हाँ,
ഞാൻ
വേണ്ട.
अच्छा टेस्ट नहीं, इतना अच्छा टेस्ट है।
ഒരു പ്ലേറ്റും കൊണ്ട് ഞാൻ കൊച്ചാൻ പോകും.
ആ തിരിച്ച് പ്ലേറ്റ്.
আমার বরের আবার ক্র্যাবটা পছন্দ হলো না, আমার তো ক্র্যাব খেতে দারুণ লাগে।
দারুণ খেলাম, পেট পুরো ভরে গেল, ভাত খেতে পারলাম না, সব শুধু seafood খেয়েছি, দারুণ খেলাম। চলুন এবার ওই ডলফিন বিচে যাব।
খাওয়ার পর মনটা যেন আরও ঘোরার জন্য ব্যাকুল হয়ে উঠল। সোজা চলে এলাম আরিকাল বিচে, যেটাকে অনেকে ডলফিন বিচ নামেও চেনেন। হ্যাঁ, ভাগ্য ভালো থাকলে এখানে ডলফিনেরও দেখা মেলে। দেখা যাক আমাদের ভাগ্য কেমন। আমাদের সব মিলিয়ে বিল হয়েছিল পনেরোশো ষাট টাকা। এই রেস্টুরেন্টটি রয়েছে কোল্লাম জেলায় কুড়িসাদি জাংশন, আরিকাল রোড। প্রতিদিন খোলা থাকে। জলের রঙটা যেন আজ একটু বেশি নীল ছিল, আর বাতাসে ছিল একরকম শান্তি। এতদিনের ব্যস্ততা ভুলে দুজনেই যেন ফিরে গেলাম প্রেমের শুরুতে। এই বিচটা একটু আলাদা, একটু নিরিবিলি, একটু কেরালার প্রকৃতিকে কাছ থেকে দেখার সুযোগ করে দেয়। আরিকাল বিচটি অবস্থিত কেরালার কোল্লাম জেলার আলাপাদ নামের এক লম্বা পাতলা দ্বীপে। এই বিচের একটা দারুণ ব্যাপার হলো, এক পাশে আরব সাগর আর অন্যদিকে ব্যাকওয়াটার্স, মানে দুদিকেই জল। যারা ফটো তুলতে ভালোবাসেন বা শান্ত পরিবেশে সময় কাটাতে চান তাদের জন্য একেবারে আদর্শ। আর হ্যাঁ, আরিকাল কথাটির অর্থ কি জানেন? ওয়্যার the sea ends. সত্যি যেন পৃথিবীর এক শেষ প্রান্ত। পশ্চিমবঙ্গ থেকে এখানে আসতে চাইলে হাওড়া টু কোল্লাম গুরুদেব এক্সপ্রেস কিংবা গুয়াহাটি আর্নাকুলাম এক্সপ্রেসে করে কোল্লাম জাংশন আসতে হবে। তারপর কোল্লাম জাংশন থেকে এখানে দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। বাসে বা পার্সোনাল গাড়িতে সময় লাগবে ওই এক ঘন্টা মতো। আর যদি ফ্লাইটে আসেন তাহলে কোচি এয়ারপোর্টে নেমে সেখান থেকে চলে আসুন কোল্লাম, সময় লাগবে তিন ঘন্টা মতো। যদি আসতে চান তাহলে চলে আসুন আর এখানকার শান্ত নিরিবিলি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আরিকাল বিচে ভিড় একেবারেই কম, তাই আপনি শান্তিতে হাঁটতে পারবেন, সূর্যাস্ত দেখতে পারবেন। এখানে কিন্তু স্রোত খুব জোরালো, তাই স্নান করতে চাইলে খুবই সাবধানে করতে হবে। এখন মনসুন, উত্তাল সমুদ্র।
हाँ, ये क्यों ऐसा क्या करेगा?
ये हाई वेव्स को रोकने के लिए।
मीन्स अच्छा,
আর এই যে বড় বড় পাথরগুলো দেখছেন ডিজাইন করা, এগুলো কিন্তু বানানো হয়েছে বড় ঢেউকে আটকানোর জন্য। প্রাকৃতিক শক্তিকে কি মানুষ আটকাতে পারে? তাও এক প্রচেষ্টা। আর ওই যে দূরে ব্লু আর লাল রঙের একটা দেওয়াল দেখা যাচ্ছে, ওটাই কিন্তু শেষ প্রান্ত। এর আগে যাওয়া যাবে না। ওই উঁচু থেকে দাঁড়িয়ে সবাই ডলফিন দেখে।
तुमने बोला था डॉल्फिन है,
देखना, इधर देख,
किधर डॉल्फिन? मैं कैमरा ऑन करके रखा, वो लोग इधर है, मैं तो देख नहीं पा रही।
मेरे को क्या मालूम है। ओ उधर
ए, यो, यो, मैं देखा, लेकिन नहीं ना, इतना दूर से कैसे वीडियो ले, इधर है, इधर है,
इधर है, हिंदी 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 वो
इतना दूर से। मैं एक बार देखा, लेकिन कैमरा में आया है या नहीं मुझे नहीं पता।
वो एक जगह में रख।
हाँ हाँ, वो ब्लैक कलर का देखो,
हिंदी हिंदी हाँ दंड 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 दंड
डूब अंदर में गया। हाँ हाँ, वो थोड़ा सा विंग दिख रहा है। इधर है, इधर है। हाँ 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 हाँ।
हाँ दंड दंड दंड।
ए सोना, ये क्या है? तुम लेके गया था। और ये स्नेहा।
मैं ही सिर्फ आनंदू है क्या?
तो और कौन है, किसको लेके आया था?
दुनिया में कितना आनंदू है, मेरे को आके पूछ रहे।
বরের সাথে একটু মজা করে নিলাম। আসলে আনন্দ নামটা এখানে খুব পপুলার। এর পরের ডেস্টিনেশন আরিকাল lighthouse, প্রায় একশো চৌত্রিশ ফুট উঁচু। এখান থেকে চারপাশের দৃশ্য দেখলে মনটা একেবারেই শান্ত হয়ে যায়। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য এটা একেবারে মাস্ট ভিজিট স্পট। কোচি থেকে আরিকাল লাইট হাউসের দূরত্ব একশো পনেরো কিলোমিটার। আর ত্রিবান্দ্রম থেকে তো প্রত্যেক ঘন্টায় এখানে আসার জন্য ট্রেন পাবেন।
Oh my God, wow, কি দেখবো? সমুদ্র দেখবো না নেচার?
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমরা বিদেশ নিয়ে কত লাফালাফি করি, আর আমাদের দেশই দেখুন কত সুন্দর, কত কিছু দেখার আছে।
लग रहा है मैं इधर ही जाऊंगी सच में। चलो।
बाप रे, देख देखो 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 देखो, Oh my God.
चिली लग रहा है, छोटा सा लग रहा है।
ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হয়ে আমরা এলাম। কি সুন্দর লাগছে বলুন দেখতে এখান থেকে।
আপনাদেরকে আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে এখানে এসে, মনে হচ্ছে বাড়ি ফিরবো না। Thank you, thank you so much. আমি শুধু ভেবেছিলাম seafood খাওয়াবে, সি ফুডের সাথে সাথে এটাও। Thank you. जो ये जो एक रोड जा रहा है, देखो उधर, उधर कितना तक जा सकता है?
हाँ, मालूम नहीं।
জায়গাটা এতটাই সুন্দর, এখান থেকে বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, কিন্তু বাড়ি তো যেতেই হবে। আমাদের এই আজকের ব্লগে আমরা শুধু খাওয়া দাওয়া জায়গা দেখাইনি, দেখিয়েছি আমাদের অনুভূতি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।